From now onwards, O N W O R D S, onwards plus from now on, মানে দুটির মধ্যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি প্লাস সেন্টেন্স। এই যে ফ্রম now onwards অথবা ফ্রম now on, এর যে মিনিং হবে আজ থেকে অথবা এখন থেকে অথবা আজকের পর থেকে। হ্যাঁ, আমরা আমাদের মাদার টাঙে, আমাদের মাতৃভাষাতে প্রচুর এইরকম কথা বলে থাকি যে আজকের পর থেকে, আজ থেকে আমি এটা করব, এখন থেকে আমি এটা করতে চাই, এইরকম আমরা প্রচুর কথা কথোপকথন বলে থাকি আমাদের মাতৃভাষাতে। সো আমরা ফ্রম now onwards অথবা ফ্রম now on ব্যবহার করব, তারপরে সেন্টেন্স। সো চলুন আমরা কিছু সেন্টেন্সের মাধ্যমে এই স্ট্রাকচারটি আরও ক্ল্যারিফাইং করে নিই, যাতে আমরা ইজিলি এই স্ট্রাকচারের উপরে আমাদের স্পিকিং এবং রাইটিং কন্টিনিউ করতে পারি। সো প্রথম সেন্টেন্সটি হলো এখন থেকে ফোন ছুবে না। এই যে এখন থেকে, এর জন্য আমরা ব্যবহার করব from now onwards, from now onwards, অথবা আমরা এখানে ব্যবহার করতে পারতাম from now on. It's okay, means any of both we can use, দুটির মধ্যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি। সো ফ্রম now onwards, এখন থেকে ফোন ছুবে না, ফোন ছুবে না, don't touch the phone, the phone. From now onwards don't touch the phone, এখন থেকে ফোন ছুবে না। যদি বলা হয় এখন থেকে গালি দেবে না, সো এখন থেকে গালি দেবে না, from now, from now on. Yes, I have told you that any of both you can use. আমি আপনাদেরকে বলেই দিয়েছি আপনি দুটির মধ্যে কোনো একটি ব্যবহার করতে পারেন, এটি অথবা এটি। সো আমি এখানে ব্যবহার করেছি ফ্রম now on, এখন থেকে গালি দেবে না, গালি দেবে না, don't abuse, don't abuse, from now on don't abuse, এখন থেকে গালি দেবে না। যদি বলা হয় এখন থেকে রাবিতা তাসনিয়াকে সাহায্য করবে, এখন থেকে রাবিতা তাসনিয়াকে সাহায্য করবে, সো ফ্রম, এখন থেকে জন্য আমরা ব্যবহার করব from now, from now onwards, onwards, এখন থেকে অথবা আজকের পর থেকে অথবা আজ থেকে রাবিতা তাসনিয়াকে সাহায্য করবে, রাবিতা will Rabita will help Tasnia. Rabita will help Tasnia. আজকের পর থেকে রাবিতা তাসনিয়াকে সাহায্য করবে। অথবা যদি বলা হয় এখন থেকে আমার এই নামে ডাকবে, মিন্স এতদিন আপনি আমাকে যে নামে ডাকছিলেন, actually I am not that person, আমি সেই ব্যক্তি নয়। My name is this, আমার নাম এটি। মানে আমি আপনাকে বলছি যে ভাই, আপনি যে নামে আমাকে ডেকেছেন এটি আমার নামই নয়, আমার নাম এটাই। সো আজকের থেকে আপনি এই নামেই আমাকে ডাকবেন। সো আজকের থেকে অথবা আজকের পর থেকে জন্য আমরা ব্যবহার করব ফ্রম now onwards অথবা from now on. From now onwards, from now onwards, আজকের পর থেকে আমাকে এই নামে ডাকবেন। You will call me with this name, with this name. From now onwards you will call me with this name. আজ থেকে অথবা আজকের পর থেকে আপনি আমাকে এই নামে ডাকবেন। সো বন্ধুরা, এইরকম আমরা এই স্ট্রাকচার অনুযায়ী প্রচুর এইরকম সেন্টেন্সেস যা আমরা প্রচুর ব্যবহার করে থাকি আমাদের মাতৃভাষাতে, আমরা আজকের থেকে আমরা English speaking ক্ষেত্রে ব্যবহার করতে পারি। First of all, I would like to tell you that if you want to speak in English, you have to practice more and more. Without practicing, you can never grab in this language.